আসসালামু আলাইকুম। মাধ্যমিক সাধারণ গণিতের সেট ফাংশন অধ্যায়ের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ, সিকিউ অথবা এসকিউ শর্ট প্রশ্নের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো একাধিকবার বোর্ড পরীক্ষা এবং এমসিকিউতে একাধিকবার এসেছে। তাহলে চলেন কিভাবে প্রশ্নগুলোকে সমাধান করা হয় তা জেনে নেওয়া যাক। বলা আছে যে f of m is equal to m cube plus p m square minus four m minus eight হয়, তবে পি এর কোন মানের জন্য f of minus two is equal zero হবে। অর্থাৎ এম চলকের একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশন থেকে আমাকে পি এর মান বের করতে হবে এবং পি এর কোন মানের জন্য আমার f of minus two equal to zero হবে। এই জাতীয় যে প্রশ্নগুলো আসবে এগুলো সমাধান করার সহজ উপায় হলো আপনাকে এই অংশটুকুতে যেটা বলা হবে আপনি আগে সেটার মান বের করে ফেলবেন। তাহলে আমাকে বলা আছে f of m equal to যদি এটা হয়, তাহলে আমি এখান থেকে দেওয়া আছে এই অংশটুকু লেখার পর এফ অফ এখানে যে অংশটুকু বলবে এটার মান বের করে ফেলবেন। F of minus two equal to কি দাঁড়াবে, তার মানে যেখানে যেখানে এখন চলক ওই চলকের স্থানে আমরা মাইনাস টু কে রিপ্লেস করবো। তাহলে এম এর পরিবর্তে এখন আমরা কত বসাবো, মাইনাস টু বসাবো। তাহলে এই জায়গায় এম এর পরিবর্তে মাইনাস টু, তারপরে আছে কিউব প্লাস পি, এম এর পরিবর্তে মাইনাস টু পর square minus four into m এর পরিবর্তে মাইনাস টু মাইনাস এইট। তাহলে এক্স্যাক্টলি এই মানটা কি দাঁড়ায়, টু এর পরে কিউব করলে হয় এইট, আর মাইনাসের উপর ঋণাত্মক বিজোড় সংখ্যা যদি থাকে তাহলে ফলাফল মাইনাসই আসে। এবার প্লাসের উপর জোড় পাওয়ার মানে মাইনাসের উপর জোড় পাওয়ার মানে কত হয়, প্লাস। টু এর পর স্কোয়ার করলে হয় কত, ফোর, তার মানে এক্স্যাক্টলি দাঁড়ায় four p minus minus a plus four R two eight minus eight. তাহলে এই জায়গা থেকে দাঁড়ায় plus eight minus eight cancel, তার মানে দাঁড়ায় ফোর পি মাইনাস এইট। এখন আপনাকে বলা হয়েছে যে এফ অফ টু এর মান কত হবে, জিরো হবে। তাহলে শর্ত মতে শর্ত মতে শর্ত মতে আপনাকে বলা হয়েছে f of minus two equal to কত, জিরো। এখন এই এফ অফ টু এর মান আপনি কত পেয়েছেন, ফোর পি মাইনাস এইট পেয়েছেন। তাহলে এফ অফ টু এর পরিবর্তে বসা যায় four p minus eight equal zero. তাহলে ফোর পি এইট সমীকরণের অপর পাশে গেলে কি প্লাস এইট হয়ে যায়, তাহলে পি ইকুয়াল টু হয় এইট বাই ফোর, অতএব পি ইকুয়াল টু হয় টু। তাহলে পি এর মান যদি টু হয় তাহলেই কেবল f of minus two equal to কত হবে, জিরো হবে। এই জাতীয় প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এই অংশটুকু যদি বুঝতে পারেন তাহলে
F of a equal a cube minus four a square plus five a plus two b হলে টু বি হলে বি এর বি এর কোন মানের জন্য কোন মানের জন্য f of minus one equal to zero হবে।
এই অঙ্কটুকু ফলাফল কত হবে তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।